আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়েই আমি বলছি, আমি হাটহাজারীর ছাত্র, একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম। শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন। আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিমও ছিলেন না, এটা অনেক আগের কথা, 86-র কথা, এটা 85-86-র কথা বলতেছি। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয়, যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয়, যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে আমি পুরো হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব বলছি, পটিয়ার ছাত্রদের বেয়াদব বলছি। কোনো কথা হলো? এটা কোন মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় যে হাটহাজারী উম্মুল মাদারিস, হাজারো খেদমত, তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো? মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা। আমি আদবনা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট, নেট জগৎ খুবই কঠিন এক মাসালা। কখন যে কারে জাহান্নামে পাঠায়া দেয় আর কাকে কখন যে জান্নাতের আলা মাকামে পৌঁছায়া দেয়, এটা বোঝা খুবই কঠিন। সতর্ক থাকবেন। যে কোনো সংবাদ সত্য এবং মিথ্যা সম্ভাবনা আছে কি নাই?
আছে।
সংবাদ তো মিথ্যা এবং সম্ভব, মিথ্যা এবং সত্যের সম্ভাবনা দেখে তো খবর বলা হয়। সে এবং কেজেবে কি রাখে? এহতেমাম রাখে। কোন সংবাদ শুনলেই বিশ্বাস করবেন না, খবরদার। কান চিলে নিছে, কান চিলে নিছে। কেন আপনি কানে হাত দিতে পারেন না? আপনি চিলের পিছনে দৌড়ান কেন? কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অবস্থাটা কি? চিলের পিছনে দৌড়াই, কানে হাত দেই না। এটা ঠিক না। যখনই যেই সংবাদ, যখন যেই অবস্থা আসবে, খবর দিবেন ঠিক কি ঠিক না, উচিত কি উচিত না। যদি দেখেন ভুল হয়ে গেছে, মন হিসাবে মোবাইল করবেন, ধরাইয়া দিবেন যে হুজুর এটা ঠিক হয় না, এটা উচিত না। মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক মোমেন আর এক মোমেনের আল মুমিনু কারজুল ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা শরীরের ন্যায়। আচ্ছা বলেন, আপনারা যদি সবাই জান্নাতে চলে যান, আমার কোনো ক্ষতি আছে? আমাকে বলেন তো। হ্যাঁ, আপনারা যদি সবাই জান্নাতে চলে যায়, আপনার কোনো ক্ষতি আছে? জান্নাতের আপনার কোনো জায়গার অভাব হবে? তাহলে আমাকে আপনি জান্নাতে নিতে চান না কেন? বা আপনাকে আমি জান্নাতে নিতে চাবো না কেন? বলেন তো একটু। আমাদের উচিত সবাই জান্নাতে চলে যাক, সবাই নাজাত পেয়ে যাক। কিন্তু আমাদের অবস্থা এরকম দাঁড়াইছে না, তুই জান্নাতে যেতেই পারবি না, খবরদার, আমি দারোয়ান, আমি দারোয়ান, তোকে জান্নাতে যেতে দেবো না। আর আমি হলো জাহান্নামের মালিক, তোদের 14 গোষ্ঠী সব জাহান্নামে নিয়ে যাবো। জাহান্নামের জান্নাতের মালিক আপনি হয়েন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য আসেন নাই, জাহান্নামে লোকদেরকে হেদায়েত করে জান্নাতে নেওয়ার জন্য তিনি দুনিয়াতে আসছেন। অথচ আমাদের মেজাজ কি? সব জাহান্নামে পাঠায় দেবো, সব জাহান্নামে পাঠায় দেবো। এই মেজাজ না হওয়া চাই। আমার ভুল হতেই পারে, ভুল হওয়াটা কি স্বাভাবিক, মানুষ তো সারাদিন কথা বলি, কথার মধ্যে ভুল হওয়া স্বাভাবিক কি স্বাভাবিক না ভাই? হতেই পারে, আমি তো মানুষ। যদি এরকম কোনো ভুল আপনাদের কাছে পরিলক্ষিত হয়, একজন মুমিন হিসাবে, মুমিন আয়না স্বরূপ আপনার উচিত ছিল, উচিত থাকবে ধরিয়ে দেওয়া। এইটাই মানুষের উচিত। ধরে নেন মোহতামিম সাহেব হযরতের জামার মধ্যে এখানে ময়লা, আমি তার শুভাকাঙ্ক্ষী হলে আমার উচিত কি ছিল? ভাই ময়লা সাফ করে দেওয়া। তার চেহারার মধ্যে এক জায়গায় কালি, উচিত কি ছিল এটিকে ব্যঙ্গ না করা, বরং হযরত আপনি একটু, এটা হতেই পারে। যেরকম আমরা ভাত খাওয়ার সময় অনেক সময় দেখা যায় যে দাড়ির মধ্যে এইটা লাগে সেইটা লাগে, আমি এই অবস্থায় যদি বের হই, আপনার হাসা উচিত নাকি উচিত হলো হযরত আপনি দাড়িটা সাফ করে নেন? কি উচিত ছিল? সাফ, এইটা তো উচিত, হতেই পারে। আমি দেখি না, দেখতেছি না, আপনি দেখছেন, আমাকে বললেই তো আমি ব্যাস সাফ করে নিই, কথা সহজ। কিন্তু আমরা কি করি? আমাদের নজরটা হলো এরকম, দেখবেন এক মৌমাছি, এক মৌমাছি হাজারো ময়লার মধ্য থেকে যেখানে মধু আছে সেখানে গিয়ে বসে। নাকি ভুল বললাম? হ্যাঁ, দেখবেন আপনার ময়লার স্তূপ, ময়লার স্তূপ, পুরো ডাস্টবিন। একটা মৌমাছির চরিত্র হলো এই ডাস্টবিনের মধ্যে কোন এক জায়গায় যদি একটা ফুল থাকে, ওই ফুলের উপরেই পড়ে।
আর যারা খারাপ মাছি, তাদের অবস্থা হলো হাজারো ফুলের বাগানের মধ্যে যেখানে ময়লা আছে সে সেখানেই পড়ে। নাকি ভুল বললাম? মৌমাছির চরিত্র অর্জন করেন। আমাদের অবস্থা হলো আমরা ওই মাছির মতো হাজারো ফুল বাগানের মধ্যে ফুল দেখি না, কোনখানে কোন ময়লা আছে আমাদের নজর সেখানে। আর মৌমাছির নজর হলো হাজারো ময়লা দেখে না, কোন জায়গায় ফুল আছে তাদের নজর সেখানে। আজকে আমাদের চরিত্র হওয়া উচিত ছিল মৌমাছির মতো, একজন মানুষের মধ্যে কি কি ভালো আছে ভালোটাকে খোঁজ করা। কিন্তু আমাদের অবস্থা এরকম দাঁড়িয়েছে, আমরা ভালোর দিকে একবারও দৃষ্টি করার সুযোগই পাই না, বরং কতটুকু খারাপ আছে আমরা সেই দিকেই লক্ষ্য করি। এটা আমাদের হওয়া উচিত না। দেখেন, আমি কথা বলি, যদি আপনারা আমার শুভাকাঙ্ক্ষী হন, আমার কথার মধ্যেও কিন্তু আপনাদের ভুল ধরার হাজারো সুযোগ আছে। যেমন আমি হাত নাড়ায় কথা বলি, এর মধ্যে প্রশ্ন আছে যে আপনি মুরব্বীরা সামনে আপনি হাত নাড়ায় কথা বলতেছেন কেন, এটা বেয়াদবি। প্রশ্ন আছে কি নেই? আবার যে শুভাকাঙ্ক্ষী সে কি বলবে, আরে ভাই বয়ানের সময় তো একটু হাত নাড়াচাড়া না করলে বয়ান আসে না। একই হাত নাড়ানো, একই হাত নাড়ানো, নজর দুইটা। যে সমালোচক তার নজর সমালোচনার দিকে, আর সে শুভাকাঙ্ক্ষী তার নজর ব্যাখ্যার দিকে। এইটাই বাস্তবতা। আপনি দেখবেন কি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সমস্ত কাফের বেঈমানেরা কালাম করে, ওদের কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আঙ্গুল তোলার মতো কোনো চরিত্র আমার নবীর আছে? তুলে কেন? ওই যে নজর খারাপ, ওই যে নজর খারাপ, আর কিচ্ছু না। চমৎকার একটা উদাহরণ দেই, চমৎকার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, আবু জাহাল সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওখান থেকে যাওয়ার সময় নবীকে দেখে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এত কালো, এত কুৎসিত, এত খারাপ, এত নিকৃষ্ট, মনে যা চায় সব বলছে। বলে নাউজুবিল্লাহ, চলে গেছে। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তিনি কিন্তু জানতেন না আবু জাহেল এই কথা বলছে। এসে বলছে, ইয়া নবী আল্লাহ, আপনার চেহারা এত উজ্জ্বল, এত সুন্দর, এত আকর্ষণীয়, সূর্যের চেয়ে চন্দ্রের চেয়ে আপনার চেহারা অনেক ভালো, অনেক সুন্দর।
যখন আবু জেহেল বলছে আপনি খারাপ, তখন বলছে তুমি ঠিকই বলছো। আবার যখন আবু বকর রাদিয়াল্লাহু বলছেন আপনার চেহারা এরকম উজ্জ্বল, এত সুন্দর, তখন তুমি ঠিকই বলছো। সাহাবারা পাশে বসা, সাহাবারা পাশে বসা। এখন সাহাবা বলছে, ইয়া নবী আল্লাহ, আবু জাহাল বলছে আপনি বলছেন ঠিকই বলছো, আর আবু বকর বলছে আপনি বলছেন ঠিকই বলছো, অথচ একই চেহারা। বলে দেখো আমি উভয়কে ঠিক বলার কারণটা কি? চমৎকার কথা, এটা সবসময় মনে রাখবেন। বলে দেখো কলবের ছাপ মানুষের চোখে পড়ে, যেমন চোখের মধ্যে যদি কালো চশমা থাকে সবকিছুই দেখি, যদি রঙিন চশমা থাকে সবকিছু দেখি রঙিন। তাহলে কলবের ছাপ চোখের মধ্যে পড়ে। আবু জাহেলের কলবটা যদি কালো কুৎসিত, এই ছাপ ওর চোখের মধ্যে পড়ছে, এর জন্য আমাকে কালো কুৎসিত দেখছে। আর আবু বকরের কলব যেহেতু পরিষ্কার, এই ছাপ তার চোখের মধ্যে পড়ার কারণে সে আমাকে পরিষ্কার দেখছে। বুঝতে পারিনি? এর জন্য সবসময় ইস্তাফতা নাফসাক, ইস্তাফতা কলবাক, নিজেকে নিয়ে গবেষণা বেশি করা। মনে রাখবেন তোলামায়ে আযম, আল্লাহ না করুক আপনার চক্ষু যদি কারোর দোষ ত্রুটি তালাশের জন্য লেগে যায়, ফিরানো খুবই মুসিবত। এই রাস্তা থেকে বের হওয়া খুবই মুসিবত। সতর্ক হওয়া উচিত, কথা ঠিক না?